কিন্তু তারপরে কিন্তু আপনার জমিতে দীর্ঘদিন ধরে আমরা রাসায়নিক সার ব্যবহার করার কারণে, আবার আপনার আলুতে যে আগাছানাশক ব্যবহার করা হয়, এই কয়েকটা কারণে মূলত কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। মাটি কিন্তু আপনার দূষিত হয়ে গেছে, আর এই মাটি দূষিত হওয়ার কারণে জায়গায় জায়গায় দেখবেন যে আপনার এই ধানের গোছাগুলা মারা যায়। তো এটা থেকে উত্তরণের উপায় কি? উত্তরণের জন্য আপনাকে মাটির শোধনটা করা অত্যন্ত জরুরি। আমি আপনাদের দেখাচ্ছি যে এটা কিন্তু যে গোড়া পচা যে রোগে বলা হয় ধানের, একেবারে সেম। এখানে যদি আপনাদের তুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। প্রথমে কিন্তু শিকড় কিন্তু মাটির মধ্যে যতটুকু নেওয়ার নিয়েছিল, কিন্তু তারপরে কিন্তু এই যে পচে গেছে, অর্থাৎ এই শিকড়গুলো পচা পচা যে শামুক পচা যে গন্ধ থাকে, যদি নাকে ধরেন তাহলে এরকম গন্ধ পাবেন। তো এই অবস্থা যাদের জমিতে হয় বা হবে, তো এই কারণে আপনাকে প্রথমে আপনাকে চারাটাকে শোধন যদি আমরা করে নিতে পারি তাহলে কিন্তু এখান থেকে সহজে আমরা পরিত্রাণ পেতে পারি। চারা শোধন করা সবচেয়ে ভালো, আর তা না হলে মাটি আপনাকে শোধন করতে হবে। মাটি শোধনের জন্য বিভিন্ন কোম্পানি বিভিন্ন আপনার যে ইয়াগুলো নিয়ে আসছে, টাইকোডার্মা নিয়ে আসছে, তার মধ্যে টাইকোকস্ট, টাইকোডার্মা এগুলো দিয়ে কিন্তু আমরা মাটি শোধন করে থাকি। এর মধ্যে একটা মানে যেটা পরীক্ষিত সেটা হচ্ছে হলো বায়োলিড নাম। এই বায়োলিড যদি আপনি বিঘা প্রতি হাফ কেজি দেন চাষের সময়, মানে শেষ চাষের দিকে, তাহলে হবে। অথবা যদি চারা শোধন করেন, অর্থাৎ চারা রোপণের আগে চারাগুলোকে প্রতি লিটার পানিতে দশ গ্রাম এই আপনার বায়োলিড পাউডার দিয়ে যদি আমরা এটা এই চারাগুলো ডুবাই আনি বা আপনার চারা যে গোড়া অংশ, শিকড়ের অংশ ডুবিয়ে নিয়ে যদি রোপণ করি তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা হবে না। তো এই চাষের শেষ চাষ যখন দেন না, তখন এই বায়োলিড দিতে পারেন, অথবা ইউরিয়া সার প্রয়োগ করেন দশ থেকে বারো দিনে, তখনও দিতে পারবেন। হ্যাঁ, আর অথবা আপনার হলো এই স্প্রে করে পারবেন। স্প্রে দিলে আপনার এই বায়োলিড না দিয়ে আপনাকে দেওয়া লাগবে হলো ফেরোডার্মা। এই ওদের একই কোম্পানির, পিআইএল কোম্পানির, অত্যন্ত ভালো এগুলো। এগুলো হলো জৈব বালাইনাশক। এখন দেখা যাচ্ছে যে গবেষণার যে অনেকে আগে দেখা গেল যে আপনার কীটনাশকের তেমন একটা প্রভাব ছিল না, কিন্তু এই বেশ কিছুদিন থেকে দেখা যাচ্ছে যে আলোচনায় এসে গেছে যে ধানে আমরা যে কীটনাশক ব্যবহার করি এটা আবার চাল পর্যন্ত থেকে যাচ্ছে। যদি চাল পর্যন্ত থেকে যায় তাহলে কিন্তু মানব দেহের জন্য বা আমাদের জন্য কিন্তু খুবই ক্ষতিকর একটা ইয়ে। সেখানে আপনাকে জৈব বালাইনাশক ব্যবহার করে অভ্যস্ত হতে হবে। জৈব বালাইনাশকগুলো কি হয় নিরাপদ, মানে এটা আপনি যতটুকু দেন এর কোনো শরীরে কোনো ইফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তো এই জৈব বালাইনাশকের মধ্যে আপনার এই যে আপনার বায়োলিড, তারপর টাইকোডার্মা, তারপর বায়োসমক, ইস্পাহানি কোম্পানির আছে, এটা আপনার পিআইএল কোম্পানি, আর তারপরে আপনার ওই যে আপনার হেকেমের আছে, বিভিন্ন কোম্পানি কিন্তু নিয়ে আসছে, এগুলো আপনার ব্যবহার অভ্যস্ত হলে। তো যাদের এই সমস্যা আলু জমিতে, তারা আপনারা চাইলে এটা আপনারা পরীক্ষা করে দেখতে পারেন, যে দেখবেন যে আসলে রেজাল্ট হচ্ছে কিনা। তবে।